ভাই সব আইটেমের মাল আছে, পাকিজা, জমজম, সিকোয়েন্স করা ডিজিটাল সিকোয়েন্স তিনশো, তিনশো ভাই, ভাই তিনশো ভাই, দেন তিনশো।
ডিজিটাল সিকোয়েন্সের এগুলো তিনশো টাকা করে সিকোয়েন্স।
হ্যাঁ ভাই তিনশো ভাই, আজ সিকোয়েন্স ভাই তিনশো, একদম ফ্রি সাইজ ভাই, এগুলো মোটা মানুষও পড়তে পারবো।
বারিশের গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, এটা প্রাইস মাত্র সত্যি।
তিনশো সত্তর। তাহলে সুতি সালোয়ার থাকবো ভাই, দেখেন ভাই সুতি সালোয়ার জমজমের বারিশের মধ্যে একবার হাই কোয়ালিটিটা, এক ফুলের পাকিজা ভাই, দেখেন সামনে পিছে ব্যাক পাটে হাতায় সব জায়গায় ঢাকা ট্যাক্সের রুলেক ইসলামপুর কোয়ালিটি মাল ভাই।
হ্যাঁ
আমার এখানে ভাই সব সেটিং মাল করা, ঠিক আছে ভাই।
আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। ভাই আজকে রমজান উপলক্ষে ভাই শাড়ি থ্রি পিস সব অফারে দিব ভাই, ঠিক আছে? তো আজকে ভাই আমি এই যে মূলত ভাই শাড়ির দোকানে ভাই, ঠিক আছে, প্রথম দেখাইতেছি।
হুম
তো আমার আরেকটা থ্রি পিসের দোকান আছে, ওইখানে নিয়ে থ্রি পিস দেখাবো ভাই, ঠিক আছে?
তো ভাই এটা হচ্ছে শাড়ির শোরুম,
আর জি ভাই, এবার ভাই শাড়িগুলো সব বান্ডেল বান্ডেল থাকবে, ঠিক আছে? ডিজিটাল পাকিজা শাড়ি স্ট্যান্ডার্ড সবকিছু মাল আছে ভাই, সব পেডি পেডি মাল দেবো। ভাই পাকিজা সব পেডি পেডি, ঠিক আছে?
সব বান্ডেলে বান্ডেল।
হ্যাঁ ভাই সব বান্ডেলে বান্ডেলে মাল আছে। তো ইনশাল্লাহ যত পিস লাগে, ঠিক আছে, তত পিস দেওয়া যাবে ভাই, ঠিক আছে? আর আমাদের ঠিকানা রয়েছে ভাই নরসিংদী, নরসিংদী মাধবদী সাগারচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা, ঠিক আছে, Ayesha three piece centre.
Minimum কত টাকার মাল দিবেন আপনারা?
আর সর্বনিম্ন শাড়ি থ্রি পিসে দশ পিস নিতে হবে, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিব, আর আর হচ্ছে বাকি টাকা মাল হাতে পারবো, কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, হোম ডেলিভারিও দেওয়া যাবে, পয়েন্ট ডেলিভারিও দেওয়া যাবে।
তো ভিউয়ার্স একটা কথা আপনাদের, হোম ডেলিভারি দেবেন, পয়েন্ট ডেলিভারি দেবেন।
জি জি ভাই,
তো ভিউয়ার্স একটা কথা আপনাদেরকে বলি, শাড়ি এখানে অনেক আছে, আজকে আমরা শাড়ি নিয়ে কোনো কথা বলবো না। এটা হচ্ছে ভাই শাড়ি শোরুম, আজকে আমরা শুধু থ্রি পিসের কালেকশন দেখাবো। আর শাড়ি জানতে হলে দেখতে হলে ব্যাগের মধ্যে কল দেবেন। তো আমরা কিছু থ্রি পিসের কালেকশন এখন আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ ভাই, আপনার পেছনে ডিসপ্লে তো কথা বলে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখা যায়।
জি জি, ওই যে আরেকটা শোরুম আমাদের, দেখেন আয়েশা থ্রি পিস সেন্টার, ঠিক আছে?
এটা আয়েশা থ্রি পিস সেন্টার,
তো আমার শাড়ির দোকান আছে, তো ইনশাল্লাহ ভাই আজকে ভাই সব আইটেমের মাল দেখাবো। ভিডিওটা ভাই ধৈর্য সহকারে আপনারা দেখেন, ঠিক আছে? তো সব আইটেমের মাল পাবেন, ঠিক আছে? কম রেটে ভাই সব দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
বুঝতে পেরেছি।
তো ভাই আপনারা ধৈর্য সহকারে মালটা দেখেন। হ্যাঁ আচ্ছা, আমি ঠিক আছে সর্বপ্রথম আমি জর্জেট থেকে শুরু করতেছি, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট
জি জি, বারোশো টাকার জর্জেট একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই, একদম ফ্রি সাইজ ভাই, এগুলো মোটা মানুষও পড়তে পারবো, তো মোটা মানুষও পড়তে পারবো, একদম ফ্রি সাইজের মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ঈদ কালেকশনের মাল, ঠিক আছে ভাই?
সবাই পড়তে পারবে, ছয়শো আশি টাকা। হুম,
পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবো, অন্যটা থাকবো ভাই একটা নামাজ একটা ওন্না,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না, কাজ করা ওড়না।
ঠিক আছে? মাত্র ভাই ছয়শো আশি টাকা, ঠিক আছে? আচ্ছা আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে প্রচুর, কালার আছে ছটা বড় কালার, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা ভাই, আড়াই গজ সালোয়ার থাকবো, অন্যটা থাকবো নামাজ একটা না,
ওয়াও নাইস, অনেক সুন্দর কালেকশন এগুলো, মাত্র ছয়শো আশি টাকা। ওনা থাকবে অনেক সুন্দর নামাজি একটা ওনা ভিউয়ার্স, চমৎকার থ্রি পিস, ছয়শো আশি।
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ঠিক আছে। তারপর আরেকটা ভাই ইন্ডিয়ান জর্জেট একটু কম রেটের ভাই, ঠিক আছে।
হুম
এটা এটা পরে ভাই ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা, হাতায় সহ কাজ করা ভাই, ছয়শো চল্লিশ ভাই।
ছয়শো চল্লিশ টাকা। হুম
সব আইটেমের মাল আছে, পাকিজা, জমজম, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন শুধু, ঠিক আছে। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, এটা সালোয়ারটা থাকবো, ঠিক আছে, মাত্র ভাই ছয়শো চল্লিশ টাকা।
ওনাটা হচ্ছে অনেক সুন্দর কাজ করা ওনা হবে,
তারপরে যে বারিশ ভাই, সুতি বারিশ কাজ করা ভাই,
সুতি বারিশ কাজ করা থ্রি পিস চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না,
বাহ, কালেকশন আছে, কাজ করা কালেকশন গুলো অনেক সুন্দর।
ঠিক আছে। তারপরে ভাই সুতি সালোয়ারে কাজ করা পালকি, একদম নিখুঁত কাজ আছে, হাতার কাজগুলো দেখেন, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, আড়াই গজে পাক্কা আড়াই গজে সালোয়ারটা থাকবো, আচ্ছা এক টার্সেল করা নামাজ একটা ওড়না থাকবো ভাই, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পালকি পাঁচশো পঞ্চাশ, টার্সাল করা নামাজি ওনা হবে পাঁচশো পঞ্চাশ।
তারপরে বিবেক সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো অনেক সুন্দর থ্রি পিস,
আজকে একদম অফারে মাল দিয়ে দেবো ভাই, মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই।
ছয়শো বিশ টাকায়।
আপনি দেখেন ওড়না একবার দেখেন, বিশাল বড় একটা ওড়না, সিকোয়েন্সের ওড়না।
ওনাটাও কাজ করা অনেক সুন্দর ওনা।
এই যে দেখেন একদম অফারে ভাই ছয়শো পঞ্চাশ টাকার মাল দিয়ে দিচ্ছে আজকে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই, ঠিক আছে।
বাহ ভাই, কাজ তো অনেক সুন্দর কাজ বিবেকের,
এই যে পাক্কা এই যে আড়াই গজ সালোয়ার থাকবো, ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা কাজ করা,
আরি প্লাস সিকোয়েন্স করা সুন্দর ওনা,
মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
তারপরে ভাই এই যে দেখেন কাজ করা বাইশের মধ্যে ভাই দেন তিনশো সত্তর টাকা,
বারিশের গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, এটা প্রাইস মাত্র সত্যি
তিনশো সত্তর। তাহলে সুতি সালোয়ার থাকবো ভাই, দেখেন ভাই সুতি সালোয়ার, ঠিক আছে।
হ্যাঁ
ওড়নাটা থাকবো ভাই, এদের আমরা সাইডে জরি করা টার্সেল করা, ঠিক আছে, তিনশো সত্তর।
টার্সাল করা ওনা
তারপরে ভাই এটার মধ্যে আরেক আরেকটা ডিজাইন আছে তিনশো সত্তর টাকার মধ্যে, এই যে দেখেন
তিনশো সত্তর। বাহ, কাজের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর ভাই। হ্যাঁ ভাই, এই যে ভাই সালোয়ারটা থাকবো, ঠিক আছে, আড়াই হাজার। আর এই যে ভাই ওড়নাটা থাকবো আড়াই হাজার, তিনশো সত্তর।
আরই কাজের ওড়না তিনশো সত্তর।
তারপরে উল সুতার কাজের ইন্ডিয়ান ক্যাটালগ সহ ব্যাক করা থাকবে, ঠিক আছে, ডিজাইন আছে পাঁচ ছটা,
উইল সুতার কাজ করা, এটা হচ্ছে চমৎকার আরেকটা থ্রি পিস পাঁচশো দশ টাকা।
মাত্র ভাই পাঁচশো দশ টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
বাহ,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না ভাই,
সুতির সালোয়ার প্লাস নামাজি ওড়না
ঠিক আছে। তারপর ভাই ইন্ডিয়ান সিকোয়েন্স, সামনে পিছে ব্যাক পাটে হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা। ভাই দোকান প্রতিদিনই খোলা না?
যাই প্রতিদিন খোলা আছে ভাই, ঈদের আগ পর্যন্ত প্রতিদিন খোলা আছে, ঠিক আছে। সকাল সাড়ে নটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা, ঠিক আছে ভাই।
বাহ, হুম
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ারটা থাকবো, ঠিক আছে। এই ভাই দেখেন
ওড়নাটা থাকবে অনেক সুন্দর ডিজিটাল ওড়না, সিকোয়েন্স করা,
সিকোয়েন্সে, ঠিক আছে, মাত্র ভাই সাতশো পঞ্চাশ ভাই। আমার এখানে ভাই সব সেটিং মাল করা, ঠিক আছে ভাই, পাকিজা আছে, সব সেটিং মাল করা, সব ব্র্যান্ডের থ্রি পিস ভাই।
ব্র্যান্ডেড থ্রি পিস আপনার এখানে।
এই ভাই আচ্ছা এটা দেখেন ছয়শো আশি টাকা, ঠিক আছে, সাতশো টাকা থ্রি পিস আছে, ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সিকোয়েন্স করা ছয়শো আশি টাকা।
এভাবে মার্শাল আর্টস করা সুতি সালোয়ার আড়াই হাজার, উন্নারা দেখো বাঁকা পাঁচ হাজার নামার জন্য ছয়শো আশি টাকা।
অনেক সুন্দর নামাজি ওড়না।
তারপরে বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স দিয়ে দিব মাত্র তিনশো ষাট টাকা।
হুম, বৃষ্টি বুটিক্স মাত্র তিনশো ষাট।
গলা এবং প্যানেলের কাজ করা ভাই, পাক্কা আড়াই গজ সুতি ভাই সালোয়ার থাকবে, ঠিক আছে। উন্নারা থাকবে নামাজ একটা ওড়না, ঠিক আছে।
জরি ওড়না হবে, জরি ওড়না। হুম, জরি কাজের ওড়না
তারপরে জয়পুরি, তারপরে জয়পুরি ভাই, সুতি জয়পুরি পাকিজা ডাইনের, ঠিক আছে, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো,
তিনশো আশি টাকা। ওড়না জামার সাথে ম্যাচিং করা।
তিনশো আশি টাকা। হবে ভাই
জয়পুরি থ্রি পিস,
তিনশো আশি, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, তাহলে তিনশো আশি, ঠিক আছে।
বাহ, মাত্র তিনশো আশি।
তারপরে আবার জননী ডিজিটাল ভাই, ব্যাক ক্যাটালগ সহকারে থাকবো মাত্র পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা। অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এক ফুলের। তারপরে ভাই আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
ঠিক আছে। তারপরে ভাই এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন ভাই।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
যেগুলো পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে ভিডিও কল দেন, আমি আছে আমি বাকিটা মাল দেখাই দেবো, ঠিক আছে। আচ্ছা ওড়নাটা দেখেন, পাঁচ হাতে নামাজ একটা ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, অন্য অনেক সুন্দর ভিউয়ার্স। এখন রমজান মাস সামনে ঈদ, ঈদের মধ্যে আপনাদের এই ধরনের থ্রি পিস হিট।
তারপরে ভাই হবে জমজমের বারিশের মধ্যে একবার হাই কোয়ালিটিটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো।
বারিশ জমজম, অনেক সুন্দর ওড়না।
তারপরে ভাই পাকিজা, এক ফুলের পাকিজা ভাই দেখেন, একবারে যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ভাই একবারে, ঠিক আছে।
পাকিজার ডিজিটাল থ্রি পিস। হুম,
মাত্র চারশো নব্বই টাকা, একদম অফার দিয়ে দিচ্ছি ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না,
চারশো নব্বই। চমৎকার নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
চারশো নব্বই টাকা। এই যে ভাই
চারশো নব্বই।
চারশো নব্বই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই। এই যে ভাই দেখেন ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে, চারশো নব্বই টাকা।
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না।
তারপরে ভাই Pakiza gold, Pakiza gold, এই যে ভাই দেখেন একেবারে ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, চারশো ষাট টাকা, এটা চারশো ষাট টাকা, ঠিক আছে।
Pakiza gold চারশো ষাট টাকা পাকিজা গোল্ড।
চারশো আশি টাকা বিক্রি হয়েছে ভাই এটা, ঠিক আছে। বিশ টাকা অফারে দিচ্ছি ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, চারশো ষাট টাকা ভাই।
এখন থ্রি পিস কিনলে অফার আর অফার।
এই ভাই দেখেন বিবেকের সিকুয়েন্স ইন্ডিয়ান, এগুলো আবার সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে ভাই।
ইন্ডিয়ান সিকোয়েন্স
এই ভাই দেখেন একেবারে অরিজিনাল যেটা জামা ওড়না সিকুয়েন্স করা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো,
ছয়শো পঞ্চাশ। অন্য হবে সিকোয়েন্স করা ডিজিটাল নামাজি ওড়না,
ছয়শো পঞ্চাশ। তারপরে ভাই ডিজিটাল আরই বিবেকের সামনে পিছে ব্যাক পাটে হাতায় সব জায়গায়, ঠিক আছে, আরি কাজ করা ভাই, ঠিক আছে।
আরই কাজ হবে। হুম,
আচ্ছা ভাই দেখেন ছয়শো আশি টাকা রেটের মধ্যে ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো, আপনার আরি করা,
বাহ, এই যে আরি কাজ, আরি করা চমৎকার নামাজি ওড়না,
মাত্র ছয়শো আশি টাকা।
আরে ভাই দেখেন ডিজিটাল আরি তিনশো সত্তর, তিনশো সত্তর বা জামাই না আরি গেছে সালোয়ারটা থাকবো সঠিক গজর, উন্নাটা থাকবো ভাই আছে, ঠিক আছে, তিনশো সত্তর।
আরি করা ডিজিটাল থ্রি পিস তিনশো সত্তর। ওন্না হবে আরি কাজ করা ওন্না,
আরে ভাই দেখেন
আরি কাজের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
আরি গাজের ভাই, এটা সামনে আমরা সামনে থাকবো, ঠিক আছে, এটা তিনশো টাকা।
হুম,
সদিকের সালোয়ারটা অন্যান্য থাকবো প্রিন্টের, আর হিট হয়েছে জামাই অন্য সব জায়গায় আরি কাজ ছিল, আর এটা হয়েছে আপনার শুধু আপনি ইয়াতে জামা থাকবো, ঠিক আছে, তিনশো টাকা।
প্রিন্টের চমৎকার ওন্না, শুধু ফ্রন্টে আরি হবে,
তারপরে ভাই আপনার ইয়া এসি কটনের মধ্যে ভাই কাজ করা ভাই তিনশো টাকা,
গলায় ফুল বসানো, রিপিট বসানো, এমব্রয়ডারি কাজ করা, এসি কটনের একটা থ্রি পিস।
মাত্র তিনশো টাকা ভাই। পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো।
ওন্নাটা হবে অনেক সুন্দর নামাজি ওনা।
আরে ভাই ঢাকা ট্যাক্সের রুলেক্স ইসলামপুর কোয়ালিটি মাল, রুলেক্সের মাল আছে ভাই চারশো সত্তর টাকা
হুম, ইসলামপুর কোয়ালিটির রোলেক্স
ভাই, ডিজাইন আছে প্রচুর, ঠিক আছে। আড়াই গজের সালোয়ারটা থাকবো সুতি, আরে ভাই অন্যটা থাকবো ভাই নামাজ একটা অন্য, ঠিক আছে, চারশো সত্তর।
কাজ করা ওন্না,
তারপরে ভাই কোসেক সামনে পিছে ব্যাক পাটা হাতায় সব জায়গায় ভাই আরি প্লাস সিকোয়েন্স করা, ঠিক আছে।
আরি সিকোয়েন্স হবে। হুম,
এটা মাত্র ভাই একদম অফার দিয়ে দিচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সুতি সালোয়ার থাকবো, জামাটা থাকবো আড়াই গজের,
চারশো পঞ্চাশ। ওনাটা আসলে সুন্দর, আরি কাজের ডিজিটাল ওন্না,
ঠিক আছে, চারশো পঞ্চাশ। আরে ভাই চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ টাকা কোসেক।
চারশো পঞ্চাশ। এবার আমরা আড়াই গজের আমরা সালোয়ারটা থাকবো, আজ অন্যটা থাকবো একবার দেখেন অনেক সুন্দর, চারশো পঞ্চাশ।
আরি করা সুন্দর ওন্না,
হ্যাঁ ভাই সিকোয়েন্স করা ডিজিটাল সিকোয়েন্স তিনশো, তিনশো ভাই, ঠিক আছে।
ডিজিটাল সিকোয়েন্সের তিনশো টাকা,
আড়াই গজের সালোয়ার থাকবো, এই যে নামাজি একটা ওনা থাকবো প্রিন্টের মধ্যে ডিজিটালের মধ্যে তিনশো, তিনশো ভাই।
তিনশো টাকা এই সুন্দর ডিজিটাল সিকোয়েন্সের
এই যে ভাই তিনশো ভাই দেন তিনশো, হ্যাঁ ভাই তিনশো ভাই, আজ সিকোয়েন্স ভাই তিনশো, হ্যাঁ ভাই ঠিক আছে তিনশো, সব তিনশো, ঠিক আছে, নামাজি ওনা থাকবো।
এগুলো তিনশো টাকা করে সিকোয়েন্স।
তারপরে ভাই পাকিস্তানি রাঙ্গুলি একদম অফারে দিয়ে দিন ভাই, মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
পাকিস্তানি ফ্রি সাইজের রাঙ্গুলি ছয়শো,
কালার ডিজাইন আছে, ঠিক আছে, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো ভাই।
মাত্র ছয়শো টাকা।
এই যে ভাই আরেকটা ডিজাইন মাত্র ছয়শো, মাত্র ছয়শো ভাই, পাকিস্তানি রাঙ্গুলি ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস।
এবার ভাই দেখেন পাকিজা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাকিজা ডিজিটাল, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা,
পাকিজা ছয়শো পঞ্চাশ। ওনা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওনা।
ছয়শো পঞ্চাশ ভাই। এবার ভাই ছয়শো পঞ্চাশ ডিজাইন দেন, আনকমন ডিজাইন, ঠিক আছে, পাকিজার মাল, ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ, একদম ইউনিক।
পাকিজা কিন্তু লেখা আছে ভাই, এটা কিন্তু এমনি না, বুঝছেন না, পাকিজা সম্পূর্ণ লেখা আছে ভাই, ঠিক আছে, পাকিজা লেখা আছে ভাই, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আছে যে কোনো জায়গায়।
আর পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো পাঁচ হাতের, ঠিক আছে ভাই।
ওনাটা জামার সাথে ম্যাচিং করাই হবে,
আরে ভাই দেন,
অনেক সুন্দর ওড়না।
এটা কিন্তু পাকিজা সম্পূর্ণ পাকিজা ভাই, ঠিক আছে, সম্পূর্ণ এগুলা পাকিজার মাল, বুঝছেন, পাকিজার মাল।
হুম, রঙের ব্যাপারে কি বলবেন?
এই যে ভাই দেখেন সিল করা, উন্নত সহ সিল আছে ভাই, রং বা রং কোষ গ্যারান্টি ভাই, এটা নিশ্চিন্তা নিবেন ভাই। এত জমজম ভাই, জমজম আমার তো পাঁচশো বিশ টাকা দামি রস, এটা ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই,
অনেক সুন্দর নামাজি ওড়না।
ছয়শো বিশ টাকা। এই যে ভাই ছয়শো বিশ টাকা, এই যে ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ টাকার মালা, ঠিক আছে?
বাহ,
ডিজাইন আছে ভাই, পাক্কা আড়াই গজ সুতি ভাই, মালের কোয়ালিটি বুঝছে বুঝছেন না? এই যে ছয়শো বিশ টাকা, ঠিক আছে, ছয়শো বিশ টাকা ভাই।
ও যেমন কোয়ালিটি তেমন জিনিস। ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায় সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে ভাই ছয়শো বিশ টাকা, এই যে ভাই দেন ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি চালো থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই।
ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওড়না।
তারপর ফকিরের বাজি পাঁচশো বিশ টাকা, পাঁচশো দশ টাকা করে বিক্রি করছি, এটা অফারে দিয়ে দিচ্ছে ভাই মাত্র চারশো আশি টাকা।
ফকিরের ডিজিটাল ফ্রি সাইজের বার্জি লোন চারশো আশি।
চারশো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা।
সুতির সালোয়ার, নামাজি ওড়না।
এই ভাই জমজম, জমজম মালহার, এটা পাঁচশো বিশ, হ্যাঁ পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওনা ভাই।
জমজম সুইস কটন ডিজিটাল three piece পাঁচশো বিশ।
স্ক্রিনশট মারেন শুধু, হ্যাঁ
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা। এই ভাই পাঁচশো বিশ টাকা,
মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। এবার পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই, ডিজিটালের মধ্যে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, আরি কাজের ওড়নার মধ্যে।
পাঁচশো বিশ টাকা। এ তারপরে আছে মালহার, মাল হ্যাঁ পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা, পাঁচশো আশি,
মালহার ম্যাজিক বল পাঁচশো আশি। ম্যাজিক বলের ডিজাইন করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস
পাঁচশো আশি ভাই। এই যে ভাই পাঁচশো আশি ভাই, স্ক্রিনশট মারেন, ঠিক আছে, পাঁচশো আশি টাকা,
মাত্র। হুম,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা,
জামার সাথে ম্যাচিং করা ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর, জামাটাও সুন্দর।
জি পাঁচশো আশি।
পাঁচশো আশি
এই যে ভাই দেখেন ডিজিটাল জরি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই।
ডিজিটাল জরি থ্রি পিস, অনেক সুন্দর ওড়না।
ভাই ভিডিওটা কিন্তু ভাই সম্পূর্ণ দয়া করে দেন, দেখলে বুঝবেন ভাই, ঠিক আছে, কত মাল আছে ভাই।
হুম,
আরে ভাই প্যাটেল স্যার, আমরা সালোয়ার প্রিন্টের ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা ভাই সালোয়ার প্রিন্টের,
প্যাটেল চারশো পঞ্চাশ, প্রিন্টেড সালোয়ার, ওড়না জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না চারশো পঞ্চাশ।
জি ভাই চারশো পঞ্চাশ, জি জি ভাই। এবার ভাই চারশো পঞ্চাশ,
বাহ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এবার সালোয়ার, ঠিক আছে। এই যে অন্য ভাই, ভাই কোয়ালিটির অভাব নাই ভাই, এত কোয়ালিটি কেমনে দেখাবো ভাই, আরো কোয়ালিটি আছে ভাই।
এটা হচ্ছে অনেক অনেক সুন্দর ওড়না।
এবার ভাই গঙ্গা, গঙ্গা ভাই একবারে অফার দিয়ে দিন ভাই চারশো টাকা, চারশো টাকায় গঙ্গা দিয়ে দিলাম ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য,
গঙ্গা চারশো টাকায়, ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি ওড়না।
চারশো টাকা মাত্র। এবার ভাই দেখেন আরেকটা, আরেকটা ডিজাইন চারশো, জি ভাই।
হুম, চারশো টাকা।
এবার ভাই পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য, জমজমের, জমজমের গঙ্গা যেগুলো নতুন বাড়িছে, ঠিক আছে, জমজমের গঙ্গা মাত্র অফারে দিয়ে দিচ্ছে কত ভাই, চারশো টাকা, চারশো টাকা।
হুম, চারশো টাকা।
তো আমার কথা হলো ভাই ভিডিওটা রেখে যেগুলো পছন্দ হবে এগুলো আপনারা স্ক্রিনশট করে মারেন, তো ইনশাল্লাহ আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে।
হুম,
আপনারা খালি স্ক্রিনশট মারেন ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনি স্ক্রিনশট দেবেন, মাল দেওয়ার দায়িত্ব হচ্ছে ভাইয়াদের। বাংলাদেশের
প্রচুর মাল আছে ভাই, প্রচুর মাল আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
বাংলাদেশের এনি প্লেস যে কোনো প্রান্তে ভাইয়াদের কুরিয়ারে মাল যায়, হোম ডেলিভারিতে মাল যায়। আর ভাইয়াদের মনে নম্বর ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।